এই দেখো আজকে লাঞ্চ টেবিলে যা যা থাকছে বা যা যা আছে। এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, একটা হাতা আনিনি, দাঁড়াও হাতা দিয়ে দেখাই। মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এটা হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলে দিয়েছি আলু, পটল আর কাঁচকলা সব দিয়ে করেছি, কারণ আমার ছেলে যেহেতু সবজি খায় না, তাই জন্য অন্তত ঝোলটা খাবে, তাতে একটু হলেও ঢুকবে কিছু পুষ্টি, ওই কারণে সব দিয়েই করেছি। আর এখানে হচ্ছে আলু পটলের ঝোল, এই যে। আর এখানে হচ্ছে আলু পেঁপের ঝোল, ঝোল না ঠিক একদম মাখা মাখা একটা তরকারি। আর আছে উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ। এখানে আমার জন্য শসা, আর এখানে আছে টক, আমের টক। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। কেমন লাগলো লাঞ্চ মেনু জানিও। আর এদের এর মধ্যে কোনো রেসিপি যদি তোমাদের জানতে ইচ্ছা করে আমাকে কমেন্টস করবে, আমি তোমাদের জানিয়ে দেব। টাটা।
ওই যে জামাই বরণ করা হয়েছে একটা, এদিকে আর একটা, দুটো জামাই বরণ করে সাজিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে স্পেশাল হচ্ছে এই উচ্ছে আলুর সিদ্ধ, এটা হচ্ছে স্পেশাল।
এসো, ভাত
ওই যে ওই ওইদিকে আর এক জামাইকে দেখেছো, সুন্দর বাটির মতো করে আকার করে ভাত দেওয়া হয়েছে। ওটা অ্যাকচুয়ালি জামাই না,
খাবার দিয়ে দিয়েছি,
মানে জামাইয়ের মতো আর কি দেওয়া হয়েছে। ডাল, আহ কি রং ডালের, আহ দেখেই অর্ধেন কি ঘ্রাণেন অর্ধ ভোজনম। আহা হা, আলু পটলের ডালনা, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল,
পটলও আছে।
পটলও আছে আবার। আর এটা হচ্ছে আমের টক। টক ঠিক না, মানে ওটা মিষ্টি, টক বলে জল যেহেতু সেহেতু টক। এটা আমের মিষ্টি চাটনি আর কি, চাটনিটা ঘন হয়েছে, এটা একটু জল। আর এদিকে আছে পেঁপে মনে হয়, ওটা দেখে মনে হচ্ছে তো তাই, পেঁপে আলুর তরকারি, যে খাবে সে খাবে। আর স্পেশাল ডিশ হচ্ছে এটা কি না শশা, দই, টক দই, দই মানে মিষ্টি দই না, টক দই, টক, মাছের ঝোল, আলু পটলের তরকারি। অ্যাভারেজ মোটামুটি সবারই তাই। আমি দইটা খাই না, আমার খাওয়ার একটু নিষেধ আছে, প্রবলেম আছে টক দই।
বড়িতে ফেলে গেছে তো তোর লাগাবো
ওকে।
লাগাবো আর ছাড় আর এদিকে
আর আরেকজনের ওই আমাদের গুবলু বাবার খাওয়া হয়ে গেছে, ও একটু রেস্ট নিচ্ছে এবার, আমাদের থেকে বকশিস পাবে যখন, তখন আবার দাঁড়াবে।
উঠছে না, উঠছে না,
আসছে
আর দিদার কাছে
উঠছে না।
কি নিয়ে এলো ওটা বোঝা গেল না, বাটিতে করে, বাটিতে কি নিয়ে এলো, নুন নাকি?
নুন না।
ভাত এক্সট্রা এনে এনে যাও দিকে, নাও নাও নাও।
নুন না, ভাত।
আসতে দি, তারপরে বস। হ্যাঁ বসো এবার, বসো, দেবো পরে দেবো।
এমন খেয়েছে নাকে লেগে আছে ভাত, ধোয়াতে হবে মুখ।
বাবারে।
আমি তো উচ্ছেটা নুন ছাড়াই খেয়ে নিলাম, গদ গদ করে গিলে নিলাম।
সে না খাওয়া যাবে না কেন? সবই খাওয়া যাবে। আমি তো চারটা লঙ্কা গিলে খেয়ে নিতে পারবো।
না পারবে না, লঙ্কা গিলে খেতে পারবেই না, লঙ্কা গিলতেই পারবে না। আমি উচ্ছে গিলে নেবো, তুমি লঙ্কা গিলে নেবে। বেড ধরো।
না, তা বেশ ভালো।
আহা, লাগ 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 খেলা লেগেছে,
আলুগুলো সিদ্ধ হয় না।
লাগ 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 খিদে পেয়েছে। এ মা।